Hello everyone, welcome to Ankoni tutorial. আজকের ভিডিওতে তোমাদের জন্য আবারও টেস্ট পেপার থেকে একটা important notice রাইটিং এনেছি। পরীক্ষা যাওয়ার আগে একবার অন্তত দেখে নাও। প্রথমে কোয়েশ্চেনটা দেখো, write a notice as the cultural secretary of your school. তোমার স্কুলের কালচারাল সেক্রেটারি ধরে নাও তুমি, তো সেই হিসেবে তুমি একটা notice লেখো, ইনভাইটিং, সবাইকে ইনভাইট করে, স্টুডেন্টস ছাত্রছাত্রীদেরকে, টু সাবমিট জমা করতে বা সাবমিট করতে, দেয়ার রাইটিংস তাদের লেখাগুলো, অ্যান্ড স্কেচেস তাদের ছবি আঁকাগুলো বা স্কেচগুলো, for the annual school magazine বার্ষিক যে বিদ্যালয় থেকে যে ম্যাগাজিন বের হয় তো সেই ম্যাগাজিনের জন্য। এই ধরনের notice লিখতে গেলে সবার প্রথমে স্কুলের নামটা দিতে হয়, তার নিচে আন্ডারলাইন করতে পারো, না করলেও চলবে। তার ঠিক নিচে notice কথাটা লিখবে। অনেক সময় notice কথাটা লেখার ঠিক পরে আমরা ব্র্যাকেটের মধ্যে মেন টপিকটাও লিখে দিতে পারি, যে কোন টপিকের ওপর আমরা নোটিশটা লিখছি। না দিলেও চলবে, অসুবিধে নেই, তবে কেউ যদি দেয় সেখানেও ভুল হবে না। যেমন এখানে আমি ব্র্যাকেটের মধ্যে লিখে রেখেছি মেন টপিকটা কি, inviting students to submit their writings and sketches for the annual school magazine. এই কথাটা আমি কোয়েশ্চেন থেকে দেখে দেখে লিখে দিয়েছি ব্র্যাকেটের মধ্যে। এটাই হচ্ছে মেন টপিক যার ওপর আমরা নোটিশটা লিখছি, অর্থাৎ এই মেসেজটাই আমরা স্টুডেন্টদেরকে দেবো আজকে নোটিশের মধ্য দিয়ে। এবার notice লেখার আগে আমাকে বাম দিকে আজকের ডেট, মানে যে ডেটে আমি নোটিশটা লিখছি, ধরে নাও আজকের লিখছি মানে আজকের ডেটটা দেবো, যেমন 31/1/2024 হয়ে গেল। এবার নিচের লাইন থেকে লিখতে শুরু করব। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, notice রাইটিং সবসময় ভবিষ্যতের বার্তা দেয়, অর্থাৎ কোনো একটা কাজ এখনো হয়নি, হবে, সেটাই তুমি অগ্রিম সবাইকে জানিয়ে দিচ্ছ, আর তার জন্য কি করতে হবে সেটাও এই নোটিশের মধ্য দিয়ে সবার কাছে তুমি বার্তাটা ছড়িয়ে দিচ্ছ। আচ্ছা, এবার দেখো বাংলায় যখন আমরা notice লিখি তখন আমরা কি দিয়ে শুরু করি, এত দ্বারা সবাইকে জানানো যায় যে, বা জানানো যাচ্ছে যে। তো সেই কথাটাকে যদি ইংলিশে লিখতে হয় তাহলে দুভাবে শুরু করা যায়। এক হচ্ছে it is hereby notified that, অথবা এটা যেহেতু আমি স্কুলে নোটিশটা দিচ্ছি সেজন্য সমস্ত স্টুডেন্টদেরকে জানানোর চেষ্টা করছি, তাই আমি লিখেছি অল the students আর, যেহেতু স্টুডেন্টস হচ্ছে প্লুরাল ফর্ম একের বেশি, তো সেজন্য আর হেয়ার বাই ইনফর্মড, অথবা লিখবে নোটিফাইড, হয় লিখবে ইনফর্মড না হলে লিখবে হেয়ার বাই নোটিফাইড that, মানে এত দ্বারা সমস্ত স্টুডেন্টদেরকে জানানো যাচ্ছে যে, বা তাদেরকে এটা নোটিফাই করা হচ্ছে, notice দেওয়া হচ্ছে যে our school, আমাদের স্কুল, is inviting, invite করছে স্টুডেন্টদেরকে টু রাইট আর্টিকলস, আর্টিকেল লিখতে, অথবা পোয়েমস, জোকস অথবা স্কেচেস, কিসের জন্য, ফর the annual school ম্যাগাজিনের জন্য, full stop. Best will be selected, মানে সবথেকে ভালো যেগুলো হবে তো সেগুলোকে সিলেক্ট করা হবে। এখানে দেখো will be selected, অর্থাৎ সবই ফিউচার টেন্সে লেখা হচ্ছে, সিলেক্ট করা হবে।
অ্যান্ড এবং will be printed, সেগুলোকে প্রিন্ট করা হবে ইন the school magazine, স্কুলের ম্যাগাজিনে, with your name and class written, তোমার নাম আর ক্লাসটাও তার সাথে লেখা থাকবে। এবার প্যারা করে লিখেছি, ইন্টারেস্টেড স্টুডেন্টস, আগ্রহী ছাত্রছাত্রীরা, মে সাবমিট, তারা সাবমিট করতে পারে, দেয়ার নেমস, তাদের নামগুলো, টু their class teachers, তাদের ক্লাস টিচারের কাছে। এখানে তুমি মে সাবমিট না লিখে মে এনলিস্টও কথাটা লিখতে পারো, অর্থাৎ নাম নথিভুক্ত করা, এনলিস্ট মানে নথিভুক্ত করা, মে এনলিস্ট their names, অর্থাৎ তাদের নাম নথিভুক্ত করতে পারে, টু their class teachers, তাদের ক্লাস টিচারের কাছে, অন অর বিফোর 31/2024, অর্থাৎ অন যদি আমি ধরে নিই তার মানে ওই 30 তারিখে অথবা বিফোর 30 তারিখের আগে, হয় 30 তারিখে বা 30 তারিখের আগে নাম নথিভুক্ত করতে হবে, অর্থাৎ 30 তারিখ last date. Students can also take help, স্টুডেন্টরা পারে নিতে সাহায্য, ফ্রম your friends, তোমার বন্ধুদের থেকে, ফ্যামিলি, পরিবারের থেকে, অ্যান্ড আর্ট টিচার্স, বা যে শিল্পকলায় বিশারদ যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের থেকে, ফর ক্রিয়েটিভ আইডিয়াস, মানে নতুন নতুন কিছু সৃষ্টি করার সৃষ্টিশীল যে সমস্ত আইডিয়াগুলো রয়েছে, ধারণাগুলো, সেগুলো পাওয়ার জন্য তাদের থেকেও তোমরা সাহায্য নিতে পারো। Looking forward for your energetic engagement, এবার লেখা আছে ফুল স্টপের পর যে লুকিং ফরওয়ার্ড, আমরা তাকিয়ে আছি তোমাদের দিকে, সামনের দিকে আমরা তাকিয়ে রয়েছি, ফর your energetic engagement মানে তোমাদের এই যে প্রবলভাবে সক্রিয় বা এনার্জিতে পরিপূর্ণ এনগেজমেন্ট, তোমাদের ব্যস্ততা বা কোনো কিছুর মধ্যে নিজেদেরকে নিয়োজিত করার যে এই যে প্রচেষ্টা, তো এটার জন্য বা এটার দিকে আমরা তাকিয়ে বসে আছি। Thank you, ধন্যবাদ। এই প্রসঙ্গে বলি, কেউ যদি এনার্জেটিক ইনভলভমেন্টও লিখতে চায় সেখানেও ভুল হবে না, এনার্জেটিক এনগেজমেন্টও লিখতে পারো বা এনার্জেটিক ইনভলভমেন্ট, অর্থাৎ আমরাও চাই বা আমরা তাকিয়ে বসে আছি এটা দেখার জন্য যে তোমরা এনার্জির সাথে এই যে মিশনটাতে আমরা নেমেছি এতে এসে যোগদান করো, এনগেজড হও। এইভাবে শেষ করার পর এখানে নিজের নামটা লিখবে, thank you এর ঠিক নিচে ওখানে নিজের নামটা লিখবে, আর তুমি কে, স্কুলের কালচারাল সেক্রেটারি, তো সেজন্য দেখো the cultural secretary of দিয়ে নিজের স্কুলের নামটা লিখে দেবে। আশা করি ভিডিওটা একটু হলেও বোঝা গেছে, ঝটপট রেডি করে ফেলো। আর একটা জিনিস মাথায় রাখবে, রিপোর্ট রাইটিং মানে সেটা অতীতের কথা বলে, মানে যেটা ঘটে গেছে সেটাকে রিপোর্ট করছো। notice মানে এটা এখনও কিছু ঘটেনি, ঘটবে, সেটা আগাম জানান দিচ্ছ বা জানিয়ে দিচ্ছ। এই কথাগুলো মাথায় রাখলে তুমি নিজেই বুঝে যাবে যে কোনটা কোন টেন্সে লিখতে হবে। আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.